হ্যালো, হ্যালো, হ্যালো। আচ্ছা, কথা শুনতে পাচ্ছ কিনা প্রত্যেকে একটুখানি ইনফর্ম করবে আমাকে, এবং স্ক্রিন দেখতে পাচ্ছ কিনা একটুখানি জানাবে। কথা শুনতে পাচ্ছ কিনা একটুখানি দেখবে, এবং স্ক্রিন দেখতে পাচ্ছ কিনা সেটাও আমাকে জানাবে। আমাদের 9টা থেকে আজকে সোমবার, অর্থাৎ আজকে আমাদের জেনারেল সায়েন্সের বায়োলজি ক্লাসের দিন। তোমরা এই ক্লাসে প্রত্যেকে জয়েন হয়ে যাও, যারা যারা জয়েন হওনি তো ইমিডিয়েট বেসিসে জয়েন হও। একটু সময় দিচ্ছি। পাপিয়া বর্মন, হ্যাঁ স্যার, চলো পাপিয়া শুরু করা যাক, চলো। আচ্ছা, প্রথমত আজকে আমরা যেটা পড়বো, প্রিভিয়াস ক্লাসের যে কিছু হোমওয়ার্ক দেওয়া ছিল তোমাদেরকে, হোমওয়ার্ক গুলো তোমরা একবার কমেন্ট বক্সে জানাবে কি উত্তর না উত্তর। এগুলো কিন্তু আগের দিনকার কোশ্চেন। ডিএনএ তে জিন চিহ্নিত করার প্রক্রিয়াক্রমকে বলা হয় ড্যাশ। জিনের অভিব্যক্তি, ক্রম সমাবেশ, টিকা না প্রোটিওমিক্স? কি উত্তর হবে? কি উত্তর হবে আমাকে একটুখানি বলবে? প্রত্যেকে বলবে কি উত্তর হবে, প্রত্যেকে ট্রাই করো। না, ডিএনএ তে জিন চিহ্নিত করবার প্রক্রিয়া ক্রমকে কি বলা হয়? অ্যাকচুয়ালি যেটা উত্তর হবে অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার, অপশন সি টিকা হচ্ছে right answer. Next question, DNA এর অংশ যা Protein তথ্য সরবরাহ করে। তাহলে ডিএনএ এর একটা অংশ আছে যেটা Protein এবং তথ্য সরবরাহ করে, কি হবে উত্তর? অপশন এ আছে ক্রোমোজোম, অপশন বি আছে নিউক্লিয়াস, অপশন বি আছে নিউক্লিওলাস, সরি, অপশন সি আছে নিউক্লিয়াস, অপশন ডি আছে জিন। কি উত্তর হবে আমাকে বলো প্রত্যেকে, প্রত্যেকে বলো কি উত্তর হবে।
অপশন বি নিউক্লিয়াস বলছো না, উত্তর হবে হচ্ছে option D is the right answer. Option D gene হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। ওকে, দুই একটা হচ্ছে বি না। চলো কোশ্চেন নম্বর 3, Protein একটি অবিচ্ছেদ্য অংশ, অ্যান্টিবডি, কোষের ঝিল্লি, এনজাইম না এই সব? এই সব মানে হচ্ছে সবকটা উত্তরই। কি উত্তর হবে বলো? Protein একটি অবিচ্ছেদ্য অংশ, কি উত্তর হবে তিনেরটা? তিনেরটা ডি, একদম ঠিক বলেছো নাসিম। তিনেরটা হচ্ছে D is the right answer, অর্থাৎ প্রোটিনের অবিচ্ছেদ্য অংশের মধ্যে অ্যান্টিবডি, কোষের ঝিল্লি, এনজাইম সবকটাই থেকে থাকে। নিচের কোনটি উদ্ভিদ টিস্যু কোষ বিভাজনে সক্ষম? Option A parenchyma, option B xylem, option C meristem, option D sclerenchyma. কি উত্তর হবে বলো? প্রত্যেক উত্তর দাও, কি উত্তর হবে বলো? পাঁচেরটা হচ্ছে ডি। ডি কি স্ক্যারেনকাইমা কি কোষ বিভাজনে সক্ষম? উত্তরটা হবে হচ্ছে মেরিস্টেম। স্ক্যারেনকাইমাটা কোথায় থাকে? আমাদের নারকেল গাছের তুষে থাকে। তো সো দেখো, আজকে আমাদের যে টপিকটা আছে, আমাদের সেই টপিকটার নামটা হচ্ছে কি না Genetics. ওকে, তো Genetics নিয়ে আজকে আমাদের টুডেস টপিকের ফার্স্ট কোশ্চেন, মানুষের লিঙ্গ নির্ধারণ লিঙ্গ ড্যাশ দ্বারা নির্ধারিত হয়। Option A autosome, option C পৈতৃক ক্রোমোজোম, অপশন সি মাতৃ ক্রোমোজোম, অপশন ডি মাতৃ এবং পৈতৃক উভয় ক্রোমোজোম। কি উত্তর হবে বলো? কোশ্চেন নম্বর 1, কোশ্চেন নম্বর 1 কি উত্তর হবে?
একেরটা হচ্ছে বি, পৈতৃক ক্রোমোজোম। নাসিম একবারে সঠিক উত্তর দিয়েছো। নেক্সট কোশ্চেন এসো, অন্তর্নিষেক দেখা যায় কাদের? মানুষ, হাইড্রা, এটা ঠিক আছে, স্পেলিংটা একটু ভুল হয়েছে, হাইড্রা, হাইড্রা। উভয় না কোনোটিই নয়? অন্তর্নিষেক কাদের দেখা যায়? পাপিয়া লিখছো একেরটা বি, একদম ঠিক বলেছো। নাসিম একেরটা বি ঠিক বলেছো। দুইয়ের উত্তরটা বলো। পাপিয়া, নাসিম ঠিক বলেছো। দুই একটা হচ্ছে এ একবারে রাইট অ্যান্সার, অর্থাৎ মানুষের আমাদের অন্তর্নিষেক দেখা যায়, মানুষ, পাখি এতে দেখা যায় অন্তর্নিষেক। তাহলে স্যার বহির্নিষেক কার কার দেখা যায়? তাহলে বহির্নিষেক কার কার দেখা যায়? না বহির্নিষেক দেখা যায় হচ্ছে আমাদের মাছের দেখা যায় এবং ব্যাঙের দেখা যায়, এটা হচ্ছে বহির্নিষেক দেখা যায়। তাহলে দুই একটা এ হচ্ছে আমার রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, যৌন জননের একক কি? গ্যামেট, রেণু, উভয় না কোনোটিই নয়? কি উত্তর হবে বলো? তিনের উত্তরটা প্রত্যেকে দাও। তিনের উত্তরটা কি হবে? গ্যামেট হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। নাসিম প্রথমে সঠিক উত্তর দিয়েছো, পাপিয়া দ্বিতীয় সঠিক উত্তর দিয়েছো, অর্থাৎ যৌন জননের একক কি? গ্যামেট হয়েছে। চলো, কেঁচো হলো, কেঁচো কি জাতীয় প্রাণী? এক লিঙ্গ, এক বানানটা একটুখানি লিখে নাও, এক লিঙ্গ, উভলিঙ্গ, বহুলিঙ্গ না কোনোটিই নয়? হ্যাঁ নাসিম ঠিক বলেছো, রেণু হচ্ছে অযৌন জননের একক, রেণু হচ্ছে অযৌন জননের একক। এটা কেঁচো কি জাতীয় প্রাণী? কেঁচো কি জাতীয় প্রাণী? প্রত্যেক উত্তর দাও।
কেঁচো হচ্ছে কি ধরনের প্রাণী বলো? কেঁচো হচ্ছে উভলিঙ্গ প্রাণী। আর কেঁচো কোন পদ্ধতির মাধ্যমে বংশ বিস্তার করে? না ইতর সংযোগের মাধ্যমে বংশ বিস্তার করে, ইতর সংযোগের মাধ্যমে বংশ বিস্তার করে। তাহলে আমাদের কেঁচো কি? কেঁচো হচ্ছে আমাদের উভলিঙ্গ প্রাণী। নাসিম ঠিক বলেছো, ঠিক আছে, হয়েছে এখান থেকে। চলো, শস্য কোষে ক্রোমোজোমের সংখ্যা কটা? শস্য কোষে ক্রোমোজোমের সংখ্যা কটা? প্রত্যেক উত্তর দাও, শস্য কোষে ক্রোমোজোমের সংখ্যা কটা? 4n বলছো নাসিম, না ভুল বলছো, উত্তর হবে হচ্ছে 3n is the right answer. শস্য কোষে ক্রোমোজোমের সংখ্যা কটা? না শস্য কোষে ক্রোমোজোমের সংখ্যা হচ্ছে 3টে। ঠিক আছে, বুঝতে পারলে কি হয়েছে? চলো, রেণু কি লিঙ্গধর দেহের, সবকটা হবে, লিঙ্গধর দেহের প্রথম কোষ, লিঙ্গধর দেহের দ্বিতীয় কোষ, লিঙ্গধর দেহের মধ্যবর্তী কোষ এবং কোনোটিই নয়। কোনটি উত্তর হবে বলো? 6 নম্বর কোশ্চেনের উত্তরটা দাও। কোশ্চেন নম্বর 6-এর উত্তর দাও প্রত্যেকে। ছয়ের উত্তরটা হচ্ছে আমার লিঙ্গধর দেহের প্রথম কোষ, লিঙ্গধর দেহের প্রথম কোষ। এক সংকর গণনার ফিনোটাইপ অনুপাত কি ছিল? 3:1, 1:3, 2:1, 1:2। কি উত্তর হবে বলো?
কোনোটি নয়, না না সেম ভুল বলেছো, প্রথমটা হবে রাইট অ্যান্সার। ঠিক আছে, প্রথমটা হবে আমাদের রাইট অ্যান্সার। চলো 3:1 হচ্ছে আমার রাইট অ্যান্সার। তাহলে এক সংকর জননে আমার ফিনোটাইপ অনুপাত কত? 3:1, তো মনে আছে এটা? ঠিক আছে। যদি তোমাকে বলতো জিনোটাইপ অনুপাত কত, তাহলে কি হতো? 1:2:1, মনে রাখবে এটা। ঠিক আছে। পাপিয়া হঠাৎ 7:1 লিখলে, বুঝলাম না কি লিখতে চাইলে, একটুখানি ডিটেলে বলো। তাহলে আমাদের এক সংকর জননের কে হয়েছে ফিনোটাইপ অনুপাত কত? 3:1 হচ্ছে রাইট অ্যান্সার। আচ্ছা দেখো, সরকারি চাকরির বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে মাস্টারজি। তোমরা এখানে বাড়িতে বসে বসে ক্লাস করতে পারবে এবং প্রত্যেকটা বিষয়কে অতি ধৈর্যের সাথে তোমাদেরকে পড়ানো হবে। এছাড়া লাইভ ক্লাস করবে, এছাড়াও যখন তোমাদের ডাউট ক্লিয়ারিং এর কোনো কনসেপ্ট আসবে তখন সেখানে হবে হচ্ছে 1-to-1 interaction. ওকে, চলো। আমাদের দেহে ক্রোমোজোমের সংখ্যা কত? 44টি, 43টি, 22টি না 46টি? উত্তর দাও প্রত্যেক, উত্তর দাও প্রত্যেক, উত্তর দাও। কি উত্তর হবে বলো? 44টি, 43টি, 22টি না 46টি? উত্তর হবে হচ্ছে আমাদের দেহে ক্রোমোজোমের সংখ্যা হচ্ছে 46টি। নাসিম 44টা লিখলে হঠাৎ? ফার্স্ট কথা হচ্ছে আমাদের যখন ক্রোমোজোমের কনসেপ্ট আসবে, আমাদের যখন ক্রোমোজোমের কনসেপ্ট আসবে, এই ক্রোমোজোমকে আমরা দুই ভাগে ভাগ করতে পারবো। একটিকে কি বলা হয়? দেহ ক্রোমোজোম, বা অটোজোম, আর একটা যেটা আছে সেই জিনিসটাকে বলে সেক্স ক্রোমোজোম। আমাদের যে টোটাল ক্রোমোজোম আছে, এই টোটাল ক্রোমোজোমটা হচ্ছে আমাদের আছে হচ্ছে 23 জোড়া। এই 23 জোড়ার মধ্যে 22 জোড়াটা কি? এই 22 জোড়াটা হচ্ছে অটোজোম, আর এক জোড়াটা কি আছে? এক জোড়াটা হচ্ছে আমাদের সেক্স ক্রোমোজোম। ওকে, তাহলে মহাপাত্র এডুকেশন 46টা রাইট অ্যান্সার দিয়েছো। নেক্সট কোশ্চেন, পুরুষ ক্রোমোজোমে প্রকৃতি কিরূপ? Option A XX, option B XY, option C XXY, option D YY। কি উত্তর হবে? আগের কোশ্চেনের উত্তর পাপিয়া ঠিক দিয়েছিলে, নাসিম ঠিক দিয়েছিলে, মধুসূদন বলছি, মহাপাত্র এডুকেশন ঠিক দিয়েছিলে। তাহলে আমার এখানে কি উত্তর হবে? পুরুষদের দেহে ক্রোমোজোমের প্রকৃতি কি থাকে? XY থাকে। নাসিম ঠিক উত্তর দিয়েছো, মহাপাত্র এডুকেশন ঠিক উত্তর দিয়েছো, নাসিম আক্তার ফিমেলের যেটা লিখেছো সেটা ঠিক, পাপিয়া ঠিক উত্তর দিয়েছো। চলো নেক্সট কোশ্চেন, নিষিক্ত ডিম্বাণুর নাম কি? গ্যামেট, জাইগোট, স্পোর না কোনোটাই নয়? নিষিক্ত ডিম্বাণুর নাম কি? প্রত্যেক উত্তর দাও, নিষিক্ত ডিম্বাণুর নাম কি?
তাহলে আমাদের এখানে উত্তর কি হবে? উত্তর হবে হচ্ছে zygote is the right answer. তাহলে নিষিক্ত ডিম্বাণুর নামটা কি? মানে যখন কোনো একটা ডিম্বাণু কোনো একটা শুক্রাণু দ্বারা ডিম্বাণুটা ফার্টিলাইজেশন হয়, তখন সেই জিনিসটাকে আমরা কি বলে? সেই জিনিসটাকে বলা হচ্ছে জাইগোট। ওকে, আচ্ছা, তাহলে এইটা হচ্ছে আমাদের টোটাল কোশ্চেন। এইবার তোমরা যদি আমি তোমাদেরকে বলেছি এক সংকর জননের ফিনোটাইপ অনুপাত এত, দ্বিসংকর জননের ফিনোটাইপ অনুপাত কত? দ্বিসংকর জননের ফিনোটাইপ অনুপাত কত? কি উত্তর হবে প্রত্যেকে বলো আমাকে। দ্বিসংকর জননের ফিনোটাইপ অনুপাত কত? কমেন্ট বক্সে প্রত্যেক উত্তরটা জানাও। কারণ মনে আছে আমাদের এক সংকর জননের ফিনোটাইপ অনুপাত হচ্ছে 3:1 এবং জিনোটাইপ অনুপাত হচ্ছে 1:2:1। দ্বিসংকর জননের আমাদের অনুপাত কত? 1:2:2:3। ভুল বলেছো। আর কেউ? 9:3:3:1, 9:3:3:1। এটা কি অনুপাত গেল? এটা গেল হচ্ছে ফিনোটাইপ অনুপাত গেল। আর এরপরে কি একটা অনুপাত আছে? জিনোটাইপ অনুপাত। জিনোটাইপ অনুপাতটা কত হবে কারোর জানা আছে? জিনোটাইপ অনুপাত কি হবে? পাপিয়া ঠিক বলেছো, নাসিম ঠিক বলেছো। ফিনোটাইপ অনুপাত। এবার জিনোটাইপ অনুপাতটা বলো একটুখানি। জিনোটাইপ অনুপাতটা লিখে নাও, 1:2:2:4, 1:2:1:2:1। এটা হচ্ছে কি? এটা হচ্ছে আমার জিনোটাইপ অনুপাত, অর্থাৎ 1224 12 12 1। কি বললাম ফর্মুলাটা? 1224 12 12 1। এটা হচ্ছে আমাদের দ্বিসংকর জননের ফিনোটাইপ অনুপাত। ওকে, কথাটা বুঝতে পেরে কি বলতে চাইছি আমি এখানটা করে? আচ্ছা চলো।
আচ্ছা, আমাদের দেহে যে সেক্স ক্রোমোজোম থাকে, এই সেক্স ক্রোমোজোমকে দুই ভাগে ভাগ করা যায়, একটাকে বলা হয় মেল, একটাকে বলা হয় ফিমেল। যদি আমাদের মেল থাকে তাহলে আমাদের ক্রোমোজোমের কি হবে? এক্স এবং ওয়াই। ফিমেল থাকলে কি হবে? এক্স এবং এস। এই জন্য মেলের যে ক্রোমোজোম থাকে তাকে আমরা বলি হচ্ছে হেটারোজাইগোটিক ক্রোমোজোম, আর যেহেতু আমাদের ফিমেল ক্যান্ডিডেট সেম জিনিস থাকে তাইকে আমরা বলি কি হোমোজাইগোটিক ক্রোমোজোম। ঠিক আছে, তাহলে পরীক্ষাতে যদি অ্যাডিশনাল কিছু কোশ্চেন আসে সেইখানটা করে কি উত্তর দেবে, সেইখানটা করে এই উত্তরটা দেবে। ওকে, তাহলে এবার আমরা নেক্সট ক্লাসের কতগুলো কোশ্চেন দেখে নিই। নেক্সট ক্লাসের কোশ্চেন, যেই কোশ্চেনের উত্তরগুলো তোমরা কমেন্ট বক্সে জমা দেবে, কমেন্ট বক্সে জমা দেবে। হয়েছে? ফার্স্ট কোশ্চেন, বলতা কোন পদ্ধতিতে জনন সম্পন্ন করে? এক নম্বর। আচ্ছা, এই জায়গাটা করে একটুখানি এই লেখাটাগুলো একটু মুছে দাও। চলো, বলতা কোন পদ্ধতিতে জনন সম্পন্ন করে? এক নম্বর অপশন অযৌন জনন, নাম্বার 2 অযৌন জনন, নাম্বার 3 অপুংজনি জনন, নাম্বার 4 অঙ্গজ জনন। নাম্বার 4 হচ্ছে অঙ্গজ জনন। কি উত্তর হবে প্রত্যেকে আমাকে কমেন্ট বক্সে জানাবে। অর্থাৎ বলতা এর সঙ্গে একটা অ্যাডিশনাল ইনফরমেশন লিখে রাখো যে বলতা যে পদ্ধতিতে করে মৌমাছিও সেই পদ্ধতিতে জনন সম্পন্ন করে। বলতা যে পদ্ধতিতে জনন সম্পন্ন করে মৌমাছিও সেম পদ্ধতিতে জনন সম্পন্ন করে। ওকে, বুঝতে পেরেছো? চলো নেক্সট কোশ্চেন, অপত্য জনুকে কি বলে? অপত্য জনুকে কি বলা হয়? পি জনু, F1 জনু, F2 জনু, না কোনোটাই নয়? এই কোশ্চেনের ক্ষেত্রে সঠিক উত্তর তো দেবেই, আমি জানি না সঠিক উত্তর কি, সেটা এ হতে পারে, বি হতে পারে, সি হতে পারে বা ডি হতে পারে। এবং বাদ বাকি তিনটে কিসের কি বলা হয়? সাপোজ উত্তর যদি পি জনু না হয় তাহলে পি জনুকে কি বলা হয়, F2 জনুকে কি বলা হয়, সেগুলো লিখবে। মহাপাত্র এডুকেশন এবং নাসিম দুজনাকে বলা হচ্ছে উত্তরগুলো দেবার চেষ্টা করো, উত্তরগুলো দেবার চেষ্টা করো। কেমন আছো, ভালো আছো, এগুলো তো পরেও বলা যাবে না বাবা।
যখন মানে ক্লাসটা হচ্ছে সেই ক্লাসের প্রসিডিওর মেনটেন করে একটু থাকো। ওকে, নেক্সট, পাথরকুচিতে কি প্রকার জনন সম্পন্ন হয়? অর্থাৎ আমার পাথরকুচি বলে একটা গাছ আছে, সেখানে কি কি জনন সম্পন্ন হয়? যৌন জনন, অযৌন জনন, অপুংজনি জনন না অঙ্গজ জনন? আমার চার রকমের জননের মধ্যে কোন ধরনের জননটা সম্পন্ন হচ্ছে সেই জননটা তোমাকে বলতে হবে। নেক্সট, মহিলাদের ক্রোমোজোমের প্রকৃতি কিরকম? X X, X Y, X X Y, Y Y. কি উত্তর হবে? প্রত্যেকে কমেন্ট বক্সে জানাবেন, প্রত্যেকে কমেন্ট বক্সে জানাবে। অর্থাৎ আমাদের পুরুষ হলে কিরকম ক্রোমোজোম থাকে এবং মহিলা হলে আমাদের কিরকম ক্রোমোজোম থাকে সেইটা যেন ক্লিয়ার থাকে। একটু আগেই এই কোশ্চেন নিয়ে পড়ানো হয়েছে, যেখানটা করে লেখানো হয়েছে হোমোজাইগোটিক ক্রোমোজোম কি এবং হেটারোজাইগোটিক ক্রোমোজোম কি। কি বললাম কথাটা? হোমোজাইগোটিক ক্রোমোজোম কি এবং হেটারোজাইগোটিক ক্রোমোজোম কি। তাহলে পরীক্ষায় যদি একই কোশ্চেন ঘুরিয়ে আসে তাহলে তুমি পারবে, তাহলে তোমাকে যেন ভুল না হয়। ওকে, কোশ্চেন নম্বর 5, সেক্স ক্রোমোজোমের সংখ্যা কত? 44টি, 43টি, 2টি না 46টি? এই উত্তরগুলো প্রত্যেকে কমেন্ট বক্সে জানাবে। অর্থাৎ আমাদের 1 2 3 4 5 এই কোশ্চেনের উত্তরগুলো হচ্ছে কি, তোমরা প্রত্যেকে কমেন্ট বক্সে জানাবে। আমি কোশ্চেন গুলোকে আর একবার স্ক্রিনের সামনে নিয়ে আসছি, যারা যারা কোশ্চেন গুলো তোলোনি বা কোনোভাবে তুলতে পারোনি তারা একবার দেখে নাও। এই কোশ্চেনটার ক্ষেত্রে উত্তর দেবে কিরকম উত্তর, যে পি জন কি, F1 জন কি, F2 জন কি, প্রত্যেকটা লিখবে আলাদা আলাদা করে। তাতে কি হবে, তোমরা যদি একটা শর্ট কোশ্চেনের সঙ্গে অ্যাডিশনাল 3টে বা 4টে শর্ট কোশ্চেন পড়ো তাহলে অনেক তোমাদের কনসেপ্ট বা বেস ক্লিয়ার হবে।
কোশ্চেন নম্বর 4, 5। আচ্ছা, সবাইকে thank you, তোমরা ক্লাসটি করলে এটার জন্য thank you. এই ক্লাসে যদি পিডিএফ নোটস তোমরা পেতে চাও তাহলে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবে। এবং তোমাদের জন্য যে কথাটি বলার সেটি হচ্ছে প্রতি সপ্তাহে সোম ও বুধবার আমাদের সায়েন্সের ওপর জিকে ক্লাস হয়। প্রতি সোম ও বুধবার আমাদের সায়েন্সের জিকে ক্লাস হয়। আমাদের সোমবারের দিনকে যেই ক্লাসটা হয় সেই ক্লাসটা হচ্ছে জীববিদ্যার ক্লাস হয়, এবং বুধবারের দিন যে ক্লাসটা হয় সেটা হচ্ছে ভৌত বিজ্ঞানের ক্লাস হয়। সেটা কিসের ক্লাস হয়? ভৌত বিজ্ঞানের ক্লাস হয়। এই যে ক্লাস দুটো হচ্ছে, এই ক্লাস দুটোতে কি তোমাদেরকে আপকামিং পরীক্ষা ANM, GNM, police, rail ইত্যাদি পরীক্ষার জন্য যেই সমস্ত এমসিকিউ অবজেক্টিভ গুলো মোস্ট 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 ইম্পর্টেন্ট সেগুলো করানো হবে। ওকে, এবং প্রত্যেকটা ক্লাসের টাইম, এই যে জীববিদ্যা এবং ভৌত বিজ্ঞানের ক্লাসের টাইম হচ্ছে রাত্রি 9টা, অর্থাৎ এটা হচ্ছে আমাদের total class schedule. Okay, thank you প্রত্যেকটা ক্লাসে প্রত্যেকে ক্লাস করবার জন্য। নেক্সট ক্লাসে দেখা হচ্ছে।